আমি বিছানা থেকে উঠতে পারি না কথা বলার মতো শক্তি নাই ডেঙ্গু জ্বরে তিন ধরে আক্রান্ত এই মুহূর্তে আমি কথা বলবো কেন আসছি একটু দোয়া নেওয়ার জন্য আসছি আরে ভাই বলছে একটু হাজিরা দিয়ে যান ভাই পোস্টার নাম দিচ্ছি তো সেই জন্য একটু দোয়া নেওয়ার জন্য আসছি এই জ্বরে অনেক মানুষ বন্ধু বান্ধব অনেকে মরে গেছে একটু দোয়া করেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিতাবুন আনزلناه লিتخرج الناس من الظلمات الى النور এটি এমন এক কিতাব এমন গ্রন্থ যেই কিতাব যেই কুরআন শরীফ অন্ধকার জগতে যে মানুষগুলো ডুবে আছে ওই মানুষগুলোকে আলোর পথে নিয়ে আসে এই অন্ধকার রাতের অন্ধকার নয় এই রাতের জুলুমাত নয় এই অন্ধকার হল যারা আল্লাহ বিমুখ যারা জাহান নামের পথে আছে এই অন্ধকার হলো জাহান নামের অন্ধকার আল্লাহ নব্বু নামিন বলছেন কেমতের ময়দানে দুইটা দলে আমি আল্লাহ রাব্বুল আলমিন মানুষকে বিভক্ত করবো একটা দল হলো জান্নাতি একটা দল হল জাহান্নামী এই দুনিয়াতে মানুষ আওয়ামী করতে পারে বিএনপি করতে পারে জাতীয় পার্টি করতে পারে জাসদ বাসদ করতে পারে হেফাজত চরগুনায় করতে পারে এই দুনিয়াতে মানুষ যতই দল করুক না কেন কেমতের ময়দানের ব্যাপার আল্লাহ রব্বুল আলামিন বলছেন কেমতের ময়দানে দল হবে দুইটা একটা দলের নাম জান্নাতি আর একটা দলের নাম জাহান্নামী আর আলোর পথ হলো জান্নাতের পথ অন্ধকারের পথ হলো জাহান পথ কোরআন যারা শিখবে কোরআন যারা মেনে নেবে আজ থেকে এদের হাজার বছর আগে যখন আল্লাহর কোরআন নাজিল হয়েছে যে মানুষগুলো আগে নারী দেখলেন নারীর ইজ্জত রক্ষা করবে তো দূরের কথা বরং নারীর ইজ্জত যা লুণ্ঠন করে নিত এই মানুষগুলোর সামনে যখন আল্লাহর কোরআনের বাণী পৌঁছায় দেওয়া হলো এই মানুষগুলো নারী যখন দেখল মহিলা থরথর করে কাঁপতেছে যুবক ডাক দিয়া বলল মা গো আপনি থরথর করে কেন কাঁপতেছেন মহিলা ডেকে বলল যুবক করে ই আরবের লোকেরা এত নিকৃষ্ট আরবের লোকেরা নারী দেখলেই নারীর উপর ঝাপে পরে নারীর ইজ্জত নষ্ট করে দেয় যুবক ডাক দিয়ে মা এতদিন পর্যন্ত আমিও একজন নষ্ট যুবক ছিলাম কিন্তু আল্লাহর কোরআন আমার শিক্ষা দিয়েছে এই দুনিয়াতে যেখানে যাই না কেন যে কাজে আমি করি না কেন দুনিয়ার কোনো মানুষ হয়তো আমার দেখবে না এই দুনিয়াতে হয়তো আমার কোনো সমস্যা হবে না কিন্তু পাহাড়ের নিচে সমুদ্রের তলদেশে রাতের অন্ধকারে পৃথিবীর কোনো মানুষ যদি আমার নাও দেখে আপনার ইজ্জোর যদি আমি নষ্ট করে দেই আমার আল্লাহ রাব্বুল আলামিনের চোখকে আমি ফাঁকি দিতে পারবো না আমি এই দুনিয়াতে করতে পারি এতদিন পর্যন্ত কোরআন শিখি নাই কোরআন এর কাছে আমি যাই নাই যার কারণে আমি মনে করেছিলাম মরণ হয়ে যাবে আর মরণের পরে আমার জীবন শেষ হয়ে যাবে কিন্তু আল্লাহ রব্বুন আলামিন কোরআন শরীফে যে বললেন কাইফা তুফকরুনা বিন্না হি ওয় kuntুম আমওয়াতাম ফআহইয়াকুম সুম্মা ইয়ুমীতুকুম সুম্মা ইয়ুহইয়িকুম সুম্মা ইলাইহি আল্লাহ রাব্বুল আলামিন বলেন মানুষ কিভাবে আল্লাহর সাথে না ফরমানি করে এতজন মানুষ ছিল মৃত এই মানুষের কোনো যান ছিল না রহু ছিল না মায়ের পেটের ভিতরে আল্লাহ রব্দুল আল আমিন মিন আই শহীন খোলা কাহু মিন নতু ফাতেন খালা কাহো ফকদ্দ রহ তুম্মা সবিলয়েস্ব রহ তুম্মা আমা মায়ের পেটের ভিতরে নাপাক পানির মাধ্যমে নতুফার মাধ্যমে আল্লাহ রক্তমাংস হাদৃ সৃষ্টি করলেন এরপরে মানুষ রূপে একজন একটা আর্ট আল্লাহ করলেন এরপরে সেখানে আল্লাহ আলামিন রোহু দিয়ে দিলেন রহু না দিলে মৃত মানুষ পৃথিবীতেও আসে একজন মৃত মানুষ ছোট্ট একটা বাচ্চা মায়ের গর্ভ থেকে যখন জন্ম নেয় তখন এই মৃত বাচ্চাকে মাও জায়গা দেয় না বাপেও জায়গা দেয় না কারণ তার ভিতরে রহু নাই রোহ না থাকলে পৃথিবীতে মানুষের কোন দাম আল্লাহ মানুষের কোনো দাম নাই এটা মানুষই আর ধরা হয় না এটা লাশ নাই রুহ যেদিন চলে যায় ওই বড়ি আর কেউ রাখে না রোহ চলে গেলে এই মাহফিলের প্রধান বক্তা আমি হতে পারতাম না রোহ চলে গেলে সভাপতি সভাপতি আর থাকতো না রুহু চলে গেলে প্রধানমন্ত্রী আর প্রধানমন্ত্রী থাকে না রুহু চলে গেলে এমপি আর এমপি থাকে না মন্ত্রী আর মন্ত্রী থাকে না এই জন্যই তো মানুষের এতেকালের পরে মসজিদ যখন এলান করা হয় আব্দুর রহমান বাদ ফজর এতেকাল করেছেন আব্দুর রহিম বাদ জহর ইন্তেকাল করেছে তো আরবি ইন্তেকালের অর্থ কি আলেমরা জানে অর্থ হলো এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাওয়া এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাওয়া মানে আপনি প্রথমে গেলেন কবরে ওই কবরে যাওয়ার পরে নবীজি বলেছেন একটা মানুষের লাশ যখন দাফন করে দেওয়া হয় তখন কবরের উপরে যে মানুষ জানাজা পরে দাফন করে যে চলে যাচ্ছে 40 কদম যেতে যতক্ষণ সময় লাগে এতক্ষণ সময়ের ভেতরে মুন নাকি কবরে চলে আসে তোমার আপকে তোমার দিন কি আমানাদার রাজুল আল্লাজি বাইতা ফিকুম নবীর দেখা জিজ্ঞাসা করা হবে চিনুনাকি উনি কে এই যে তিন প্রশ্ন করা হবে তার আল্লাহ রাব্বুল আলামিন বের করে নিয়েছিলেন তার আলামিন আবার যখন তার ভেতরে দিয়ে দিবেন সে কবরের ভিতরে ঘুম থেকে উঠে সে বাহিরে যে মানুষ হাঁটতেছে ওই হাঁটার আওয়াজটা পর্যন্ত শুনতে পারবে সুতরাং এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাওয়া বলা হলো وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم কুম মানুষ আবারও মরবে আবার আমি আল্লাহ জীবিত করব এরপরে আর মানুষ মরবে না এরপরে তার কোন মরণ আর নাই এই জন্য পরকালীন এই জগতের চিন্তা যদি মানুষের মনে না আসে পরকালীন জগতের টেনশন যদি মানুষের অন্তরে না আসে র্যাব দিয়া আর্মি দিয়া পুলিশ দিয়াই মানুষগুলোকে ভালো করা সম্ভব হবে না আল্লাহ রাব্বুল আলামিন সূরা গাশিয়ায় বললেন ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির ওগো নবীজি আপনি উপদেশকারী আপনি মানুষকে উপদেশ দেন আপনি শাসক নয় তাদেরকে মারলে পিটালে তারা ভালো হবে না আমাদের রোগ যদি হয় অন্তরে আর জেলের ভিতরে দিলে ওই মানুষ ভালো হতে পারে না বরং দেশের ভিতরে এমন অসংখ্য রেকর্ড আছে অনেক চোরকে জেলের ভিতরে দেওয়া হয়েছে কিন্তু জেলের ভিতরে দেওয়ার পরে সুর জেলে গেছে বের হয়েছে ডাকাত আর এদেশে অনেক চোর অনেক তাদেরকে যখন দাওয়াতের তাবলিগের দিকে নিয়ে যাওয়া হয়েছে আলেম যখন নিয়েছে কোরআন দিয়ে বুঝাইছে এই দিন দিন নয় আরো দিন আছে এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে দাওয়াতে তাবলিগিয়াম সুর আল্লাহর অলি হয়ে গেছে ডাকাত আল্লাহর ওলি হয়ে গেছে খারাপ মানুষগুলো ভালো হয়ে গেছে ফজল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাই বড় ডাকাত ছিল কিন্তু আমি ওনার নামে শেষে রাহমাতুল্লাহ আলাই বললাম তার মানে আল্লাহর ওলিও ছিল ফজল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাই জঙ্গলায় চলে আসছে যেখানে তার আস্তানা ছিল লোকদেরকে বলল সবাই যাও ডাকাতি করতে যাও আমি এখানে আছি লোকেরা ডাকাতি করতে গেল তার দলের লোকেরা ফজাইল ইবনে আয়াজ নানে চিন্তা করল আমি একা একা বসে না থেকে একটা কাজ করি যাই নামাজ বিছাইয়া নামাজ তাহার যদি নামাজ দাঁড়ায় যায় কংস বহান তাহার যদি নামাজ দাঁড়ায় গেছে কি ডাকাত ডাকাত তাহার যদি নামাজ দাঁড়ায় গেছে এবার আরেকজন লোক রাস্তা দিয়ে যায় আল্লাহর চিন্তা করলো এই রাস্তায় শুনেছি ডাকাতি হয় বাংলাদেশে বিবারিয়া চট্টগ্রাম এরপরে সিলেটের কিছু জায়গা অনেক জায়গা আছে চিহ্নিত যে এই জায়গাগুলো মানুষ আগে থেকে জানিয়ে রাস্তায় ডাকাতি হয় ওই লোক বুঝতে পারলো যে রাস্তায় ডাকাতি হয় চিন্তা রাতের বেলায় এই এই রাস্তা দিয়ে না গিয়ে মাঝখানে কাটায় জংলার এটাই ভালো হবে জংলার মাঝখানে ঢুকতেই দেখে একজন লোক নামাজই নামাজ পড়ে আল্লাহর অলি দেখা যায় ডাক দিয়া বললো আল্লাহর অলি আপনি তো নামাজ পড়লেন আমার কিছু শোনা গয়না সেগুলা কি আপনার জায় নামাজের নিচে রাখা যায় বলে আর রাখা যায় রেখে দাও সারা রাত তাহার যদি নামাজ পড়ার পর রাত যখন শেষ হয়ে গেল ওই আল্লাহর বান্দাও চলে যাবে আল্লাহর বান্দা তাকে দেখে ফুজাই ইবনে আয়াজের কাছে ডাকাতেরা মানুষের মান লণ্ঠন করে তার সামনে রাখতেছে আল্লাহর বান্দা চিন্তা করল আমি তো মনে হয় আজকে নিজের হাতে মুরগিটা শিয়ালের কাছে বাগি দিয়ে দিলাম যে ডাকাতের সর্দার ফজাইল ইবনে আয়াজ তখন চিনি নাই নাম শুধু শুনছি এখন আমার বোঝার বাকি না এটাই তো ডাকাতের লিডার ফজাইল এলিব আয়াজ ফোজা ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি তার কাছ থেকে অনুমতি নিয়ে চলে যাবে একবার চিন্তা করলো মালের চেয়ে আমার জীবনের দাম বেশি সম্পদের চাইতে আমার জীবনের দাম বেশি চলে যাই চলে যাচ্ছে যায় চিন্তা করলো একবার তো চাওয়া যায় একবার চাইয়া দেখি দেয় না। বলল আপনার কাছে এই মালামাল গুলো আমি রেখেছিলাম আপনাকে তো মনে করেছিলাম আল্লাহর আমি তো জানি না আপনি যে ডাকাতে সর্দার আমার মালামাল গুলাকে নিয়ে যাওয়া যায় ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহি বলল তোমার মাল তুমি নিশ্চিন্তে নিয়ে যাও বলেন সুবহানাল্লাহ অন্য অন্য লোকেরা চিন্তা করল জাকাতের দলের লোকেরা বলল ও লিডার এত মালামাল মানুষকে চুরি ধরে মানুষকে জবানবন্দি করে এরপরে আনলাম আর আপনার নামাজের নিচে এত স্বর্ণ মুদ্রা রাখলো এত কষ্ট করে আমরা রানলাম ওইটা আপনি নিলেন আর সে আপনার নামাজের তলে রাখলো রহমতুল্লা ডাক দিয়ে বললো ডাকাতের লোকেরা। আমিও ডাকাত তোমরাও ডাকাত কিন্তু আজকে সারা রাত তোমরা ডাকাতি করছো আমি তাহার যদপুরা কাটাই দিছি আমি তাহার কাটে দিলাম সে ভাবছে আমি আল্লাহ আমার গায়ে তো নবীর সোলনত ছিল আমি নামাজ পড়তেছিলাম ও আমার দলের লোকেরা আজকে যদি তার মালামাল আমি ফেরত না দেয় সে হয়তো ভাববে অন্য অন্য নামাজিরাও মনে হয় খারাপ না আমার কারণে অন্য অন্য নামাজিরা খারাপ হতে পারে না মালামাল গুলো দাও দিয়ে দেওয়া দিয়ে দেওয়া হলো চলে যাচ্ছেন বাড়িতে রাতের শেষ রাতে গভীর রাতে শেষ রাতে যাওয়ার সময় তার কানে আওয়াজ আসতেছে তার বাড়ির আগে আরেক বাড়ি যে বাড়ি থেকেই একজন কোরআনের হাফে তেলাওয়াত করছিল أَلَمْ يَأْنِ لِلَّذِينَ آمَنُوا أَنْ تَخْشَعَ قُلُوبُهُمْ لِذِكِّرِ اللَّهِ قرآن الآيات. جيمة قتل وانت كله تيتو عربي بوزن <عربي> তার মানে হলো ইমানদারের না এখনো কি সময় হয় নাই এখনো কি সময় আসে নাই আল্লাহরে ভয় করার সময় কি এখনো আসে নাই এখনো কি ডাকাতি ছাড়তে মনে চায় না আর কত ডাকাতি করবা আর কত শরীর করবা আর কত জেনারি বিচার করবা আর কত আল্লাহ না ফরমানি করবা একদিন কি কবর যেতে হবে না আল্লাহর দরবারে কি হিসাব দিতে হবে না এই আয়াত শোনার পরে আয়াজ সাহেবের দরওয়াজার সামনে সে নক করলেন হাফেজ সাহেব দরজা খোলেন ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইকে দেখে হাফেজ সাহেব অবাক হয়ে গেলেন প্রতিদিন মানুষের বাড়িতে ডাকাতি করে আমি গরিব মানুষ আমার বাড়িতে আজকে ফজাইল ইবনে আয়াস ডাকাতি করার জন্য চলে আসলো নাকি কিন্তু ফজাইল ইবনে আয়াস ডাক দেয়া বলল কারি সাহেব এতদিন পর্যন্ত অনেক চুরি ডাকাতি করেছি আজকে আপনি যে কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করলেন ওই কোরআন শরীফের আয়াত শুনে আমার অন্তর ঠান্ডা হয়ে গেছে আপনি কি আরেকবার

লাল লাল দুইটা চক্ষু কিন্তু এখন তাকে দেখতেছে ফজাইল ইবনে আয়াজের চোখ দিয়া দর দর করে পানি পড়া শুরু হয়ে গেছে ফজাইল ইবনে আয়াজ ডাক দিয়া বলল সাহেব এই জীবনের বেশিরভাগ সময় নষ্ট করে দিলাম ডাকাতি করে মানুষের মাল লুণ্ঠন করে মানুষকে কষ্ট দিয়া আজকে আপনি কোরআন শরীফের যে আয়াত তেলাওয়াত করলেন আল্লাহর কোরআনের এই আয়াত শুনে আমার দিল পরিবর্তন হয়ে গেছে আপনার হাতে আমি হাত রাখলাম আর তোবার মতো তোবা করলাম আজকের পর থেকে আর জিন্দেগিতে কোনো দিন আমি আর ডাকাতি করব না ফজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহি সেই দিন যে ডাকাতি ছেড়ে দিলেন এখন ফজাইল ইবনায়াজ রহমতুল্লাহ নেই আল্লাহর এমন ইবাদতে মগ্ন হলেন যে ফজাইল ইবনায়াজ রহমতুল্লাহ নেই ফজাইল ইবনায়াজের নাম নিলে এখন মানুষ রহমতুল্লাহ নেই বলে ফজাইল ইবনায়াজ রহমতুল্লাহ নেই বলে যুগ শ্রেষ্ঠ উনি আল্লাহ রব্বুল আলমিন তাকে বানাই দিয়েছিলে কিসের মাধ্যমে কোরআনের মাধ্যমে বলতেছিলাম এই স্কুলটার ভেতরে যেমন বাংলা অঙ্ক ইংরেজি শেখানো হয় আল্লাহর পড়ানো শেখানো হয় এই জন্যে এরকম স্কুলগুলো বাংলাদেশের জন্য আরো তৈরি হয় বলে না আমি আমার ভাইরা আমার মরব্বি মাজিরাম খোদবার শরতে সুরাতুল আসর তেলামাজ করলাম একখানা হাদিস শরীফ পাঠ করলাম আয়াত এবং হাদিস সরা এবং হাদিস থেকে একেবারে অল্প সময় কথা বলব আল্লাহ রাব্বুল এই নাজিল করলেন ইমাম বললেন কোরআন শরীফে যদি কোন সুরা নাজিল না করতেন সুরাই আসন নাজিল করতেন সরাই আসরটাই মানুষের হেদায়তের জন্য যথেষ্ট হয়ে যেত এই সনাতন আসর আল্লাহ রাবুল নাজির করলেন এই জন্য আল্লাহ নবী বিশ্ব নবীর যখন মানুষকে কোরআনের দাওয়াত দিলেন মানুষ বলল আবু আবুল বলল গাড়ি বাড়ি নারে যা চাও তোমার সব দেব নবী বললেন বাড়ি গাড়ি নারী এগুলো দিয়ে আমার কোনো দরকার নাই আমি তো আমার এক আমারে চাই মাল্লাহুল এগুলা দিয়ে আমি কি করব দরকার নাই বলা হলো ঠিক আছে এক কাজ করি তাহলে মিলেমিশে ভাগ করে সবার আপনার ধর্মেও আমরা কিছুদিন নামাজ রোজা করবো আপনিও আমাদের ধর্মে কিছুদিন পূজা করবেন আল্লাহ বললেন কলিয়া লা আবদু মাতা আবধ ও ফেরা আমি যার ইবাদত করি তোমরা তার করো না তোমরা যার করো আমি তার করি না আর তোমরা যেই মূর্তির সামনে মাথা নত করে দাও আল্লাহ বানুছে নিল্লে ভিন মিন্ধু নিলাই হ দুবনভিজিত অমুল ও ইস লুম হুম দুবশেই এন্ন দায়ু ভক্ত নিমতলু আল্লা বলছেন এই মূর্তিগুলা একটা মাসিও বানাতে পারে না এটা মশাও বানাতে পারে না বরং এই মূর্তিগুলো এরা তো চলতেও পারে না কথাও বলতে পারে না এবং এমনকি একটা মাসি তার সামনে থেকে খাবার নিয়ে যায় ওই মাসিটাকে তাড়াতেও পারে না অথচ এই মূর্তির হাত হলো দশটা আমাদের হাত হলো দুইটা এই মূর্তি একটা মাসিও তাড়াতে পারে না নিজে চলতে পারে না দফ তালিপ দুর্বল তো যে চায় সেও দুর্বল আর যার কাছে চাওয়া হয় সেও দুর্বল অর্থাৎ মূর্তি তো দুর্বল এমন দুর্বল মানুষ যা দুর্বল তার চেয়ে বেশি দুর্বল হলো মূর্তি গেছে দিয়ে যতটুকু আলোচনা করলাম আল্লাহ আমল করার তৌফিক দান করে বলেন আমিন আমরা আজকে ষোলো জন ছাত্র ছাত্রী সবক প্রদান করতেছি شارد اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد তোমরা পড়ো ها ربي زدني علما ربش رحلي صدري لي صدري ويسر لي امري وحلول عقدة من لساني يفقهو قولي وبك نستعين يا فتى أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم موسوعة آمين صدق الله العظيم আল্লাহ এই ষোলো জনকে আল্লাহর অলি বানায় দেন আল্লাহ রাব্বুল আলমী তাদেরকে তাদের তাদের আব্বা আমার কলেজে ঠান্ডা করে দেন তাদের আত্মীয় যারা মারা গেছে তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায় দেন আমিন একটা গজল যতটুকু বলা যায় ও মদিনার মাটি রে গুল সুখ তোর কপালে ও মদিনারে তোর নাবি যার লাগি পাগল সবি যার তরে হইল সৃষ্টি ত্রিভুব কদিয়ামি সারা খনে কখন যাবো সেখানে সোহে না সোহে না আর পড়ানে ও মোদী মাটি রে স মোদিনী পাখি যদি হতামামি উড়ে উড়ে আমি থাকতো না মনে কোনো চত না দেহে নাই পাখাযা সাথে নাই টাকা আমার কেমনে কেমনে কে মনে যাব সেখানে ও মদিনার মাটি রে সকল সুখ বোঝে তোর কপালে আমরা সবাইকে বারবার もう今日はどうしてくるのみ